বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার ফেসবুক মনিটাইজেশন পাওয়ার পর এটাই হতে যাচ্ছে আমার প্রথম ব্লগ। আর সেটা আমি করার জন্য আজকে যাব মালয়েশিয়া আন্তর্জাতিক বিমানবন্দর কেলাইয়েতে একটা বিশেষ কাজে। সাথে রয়েছে আমাদের নরসিংদীর বড় ভাই উসমান ভাই। আমরা দুজন যাব, সেজন্য আমরা বসে আছি বাস স্ট্যান্ডে। আমরা বাসে করে আজকে মালয়েশিয়া আন্তর্জাতিক বিমানবন্দরের উদ্দেশ্যে ব্লগটি শুরু করব ইনশাআল্লাহ। আপনারা সবাই আমার সকল ফেসবুক বন্ধু, শুভাকাঙ্ক্ষী সবাই আমার সাথে থেকে ভিডিওগুলো দেখবেন, আমাকে সাপোর্ট করবেন। এই যে আমাদের বাস চলে আসছে, আর বাসে উঠে গেছি আমরা। এখন বাস দিয়ে আমরা যাচ্ছি। বাস দিয়ে যাওয়ার সময় ভাবছি যে একটু ভিডিও করে নিই, কারণ চারিদিকে সবুজ এই গাছপালাগুলো অনেক সুন্দর লাগছে। মালয়েশিয়া দেশটা আসলেই অনেক সুন্দর, সবুজে সমারোহ, চারিদিকে শুধু সবুজ আর সবুজ আর বড় বড় পাহাড়। এই দেশটিতে যখন ঘুরতে বের হই, রাস্তায় বের হলে খুবই ভালো লাগে এই কারণে গাড়ির সব গাড়ি একটা শৃঙ্খলার মধ্যে চলাচল করে। গাড়ি কোনো অপ্রয়োজনীয় কোনো হর্ন দেখা যায় না, শোনা যায় না। আর আমরা এখন আছি বান্ডার বারু সালাকতিঙ্গিতে, আর সেখান থেকে আমরা যাচ্ছি মালয়েশিয়া এয়ারপোর্টের উদ্দেশ্যে। চারিদিকের পরিবেশ আসলেই অনেক সুন্দর, তাই ভাবলাম যে আপনাদের মাঝে একটু দেখাই, শেয়ার করি। এটা যেহেতু আমার প্রথম কোনো ব্লগ, আমি আশা রাখছি আমার ফেসবুকের সকল বন্ধু শুভাকাঙ্ক্ষী সবাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, উপভোগ করবেন এবং কি ভিডিওটি কেমন লাগে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আর কোথায় কি করতে হবে, কোথায় কোথাও যদি ভুল হয় বা সবাই পরামর্শ দিবেন কীভাবে কি করলে ভালো হয়। ইনশাল্লাহ আমি চেষ্টা করব ভালো ভালো ভিডিও আপনাদেরকে দেওয়ার জন্য। যারা আমার এই ভিডিওটি দেখবেন প্রত্যেকে একটু লাইক করবেন, শেয়ার করবেন, সবার মাঝে শেয়ার করবেন। আপনাদের সাপোর্ট থাকলে ইনশাল্লাহ আমি আরও ভালো ভালো ভিডিও দিতে পারবো। আর আপনারা দেখতে থাকেন এই সুন্দর দৃশ্যগুলো।
আমরা যে বাসে করে যাই, আমাদের রুম থেকে বিমানবন্দরের দূরত্ব প্রায় বিশ মিনিটের মতো। আমাদের বাসা থেকে বিমানবন্দরের দূরত্ব তেমন বেশি না হওয়ায় এবং রুমের পাশেই বাস স্ট্যান্ড থাকায় বিমানবন্দরে যাতায়াত আমাদের সহজ হয়ে গেছে। আমাদের পরিচিত কোনো আত্মীয় স্বজন কিংবা বন্ধুবান্ধব যদি বাংলাদেশ থেকে মালয়েশিয়া আসে কিংবা মালয়েশিয়া থেকে বাংলাদেশে যায়, তখন আমরা গিয়ে সেখানে সহজেই দেখা করতে পারি। আমরা দেখতে দেখতে আমরা বিমানবন্দরের বাস স্ট্যান্ডে চলে আসছি। এই যে এটা হচ্ছে বিমানবন্দর, আর এই পাশেরটা হচ্ছে বাস স্ট্যান্ড। এখানে সিস্টেমটা আপনাদেরকে একটু দেখাবো। এই যে বাস স্ট্যান্ড থেকে নেমে উপরে ওঠার জন্য আমরা এসকেলেটরে উঠে গেলাম। এই নিচে এগুলো হচ্ছে বাস স্ট্যান্ড। এখান থেকে বিভিন্ন স্টেটে বাসগুলো ছেড়ে যায়। আমরা উপরের দিকে উঠছি। এই যে এটা হচ্ছে সমতল একটা এসকেলেটর। এটা দিয়ে বাস স্ট্যান্ড এবং ওই যে বিমানবন্দরের মধ্যে যে দূরত্বটা আছে নিচে রাস্তা, এটা ফ্লাইওভারের উপরে একটা এসকেলেটর, সমতল এসকেলেটর। এটাতে করে আমরা বিমানবন্দরের প্রধান ফটকে যাচ্ছি। এই যে আমরা এসকেলেটর থেকে নেমেই এই যে বিমানবন্দরে প্রবেশ করে ফেলেছি। এখন বিমানবন্দর থেকে আবার উপরে ওঠার জন্য এসকেলেটরে উঠলাম। উঠেই এটা হচ্ছে অ্যারাইভাল হল, আর এর উপরেই রয়েছে ডিপার্চার হল। এই যে এটা হচ্ছে অ্যারাইভাল হল, অ্যারাইভাল ফ্লোর। দেখুন অনেক সুন্দর। আর উপরের এই যে উপরে উঠছি, উপরে উঠেই এটা হচ্ছে ডিপার্চার। বিমানবন্দরে আসলে দেশের কথা খুব মনে পড়ে। আপনাদেরকে আগে একটু দেখাই নি। এই যে বড় বোর্ড, এলইডি, এখানে সব বিমানের ফ্লাইটগুলো লেখা থাকে।
খুবই ব্যস্ত একটা এয়ারপোর্ট। এই যে এখান থেকে মালয়েশিয়া এয়ারপোর্ট থেকে খুব সহজেই দূরে দৃশ্যমান ল্যান্ড টেক অফ করা বিমানগুলো এখান থেকে দেখা যায়। এই যে এই বিমানটা ল্যান্ড করছে, আর সেখান থেকে এই যে লাগেজগুলো আনলোড করা হলো। আর এটা হচ্ছে মালয়েশিয়া এয়ারলাইন্স। খুব সম্ভবত এটা আর একটু পরেই ফ্লাই করবে। এই কেলাইয়েতে দুইটা টার্মিনাল রয়েছে, একটি হচ্ছে কেলাইয়ে আর একটি হচ্ছে কেলাইয়ে টু। এখন আপনাদেরকে দেখাবো এয়ারপোর্টের ভিতরের কিছু মনোরম দৃশ্য। দেখেন ভিতরে কি সুন্দর একটা দৃশ্য। এটা কি আসলে আমি সঠিক বলতে পারছি না, তবে আমার কাছে খুবই ভালো লেগেছে। এই এয়ারপোর্টটি অনেক সাজানো গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন, অনেক ভালো লাগে। আর এই পাশে এটা হচ্ছে একটা রেস্টুরেন্ট, আর এই রেস্টুরেন্টটি খুব সুন্দরভাবে ডেকোরেশন করে রেখেছে। দেখুন সুন্দর, অনেক সুন্দর। এটা একদম বিমানবন্দরের ভিতরে, এর নিচে ইমিগ্রেশন। যারা এই মালয়েশিয়া ত্যাগ করবে তারা নিচে ইমিগ্রেশন, এই ইমিগ্রেশন দিয়ে বের হয়ে যায়। আর এটা হচ্ছে উপরে। এই যে যারা নামছে তারা ইমিগ্রেশনের উদ্দেশ্যে যাচ্ছে। ইমিগ্রেশন কমপ্লিট করে যার যার নির্দিষ্ট বিমানে ওঠার জন্য সেই গেটে যাবে। আমার আজকের এই ভিডিওটি আপনাদের আশানুরূপ উপস্থাপন করে সুন্দরভাবে গুছিয়ে তুলে ধরতে না পারার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আপনারা পাশে থাকবেন, পাশে থাকলে ইনশাল্লাহ আমি চেষ্টা করব ভালো ভালো আরও ভিডিও নির্মাণ করে আপনাদের মাঝে শেয়ার করতে। তার জন্য আপনাদের সকলের সাপোর্ট এবং উৎসাহ আমার জন্য খুবই জরুরি। বিমানবন্দর এক্সপ্লোর শেষে আমরা বাসার উদ্দেশ্যে বাসে উঠে গেছি।
আজকের মতো আমি আমার ভিডিও শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। আর ভিডিওটি কেমন হয়েছে, ভালো খারাপ আমাকে কমেন্ট করে জানাবেন। প্রত্যেকের কাছে আমি আবারও বলছি, আপনাদের সাপোর্ট পেলে আমি আরও ভালো ভিডিও দিতে।